গল্প বলি এসো। আজ শোনাবো আমি সুভাষ বলছি গ্রন্থের বাইশতম পর্বের পাঠ। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা যারা আমার গল্প পাঠ শুনছো কিন্তু চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটিতে প্রেস করে দাও। শুনতে থাকো একটার পর একটা পর্ব। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য রইল আমার আন্তরিক শুভকামনা। তাহলে শুরু করি আজ আমি সুভাষ বলছি, লেখক শৈলেশ দে, পর্ব বাইশ। ওই সময়ে অর্থাৎ উনিশশো বত্রিশ সাল নাগাদ বিক্রমপুরে এমন একটি পরিবারও বোধ করি ছিল না যারা স্বাধীনতা আন্দোলনে কোনো না কোনো সক্রিয় ভূমিকা গ্রহণ করেনি। এহেন বিক্রমপুরে যে ছেলে ছিল না তা নয়, শাসকদের ভাষায় ডেঞ্জারাস সব ছেলেই ছিল, চোখও তাদের বন্ধ ছিল না। তবু একটু দ্বিধা ছিল, হাজার হোক দেশবাসী, কি হবে অহেতুক একটা বুলেট নষ্ট করে। তবে বড্ড বাড়াবাড়ি শুরু করেছে লোকটা, কিছু একটা ব্যবস্থা না করলেই নয়। সাবধান করে দেবার জন্য প্রথমেই একখানি থান কাপড় পাঠিয়ে দেওয়া হলো তার স্ত্রীর ঠিকানায়, অর্থাৎ এখনো সংযত হও, নইলে পৃথিবীর আর এক প্রান্তে পালিয়ে গেলেও আমাদের হাত থেকে তুমি রক্ষা পাবে না। তখন থান কাপড়ের প্রয়োজন হবে নিশ্চয়ই, ওটা আগে থেকেই তোমাকে আমরা উপহার দিয়ে রাখলাম। গ্রাহ্যই করলেন না কামাখ্যা সেন। কেনই বা করবেন, তার পুলিশ রয়েছে, সেপাই রয়েছে, তাছাড়া পেছনে রয়েছে খুঁটির জোর, ইংরেজ বাহাদুর। তাহলে ভাবনা কি? সুতরাং ডান্ডা যেমন চলছে তেমনই চলুক, কি করবে ওরা? যাদের জোরে এত মাতব্বরি, এবার কিন্তু তারাই ভয় পেয়ে গেল দারুণ ভাবে। একটু বাড়াবাড়ি হয়ে গেছে মাই বয়, শিগগির পালাও এখান থেকে, যেখানে হোক কিছুদিনের জন্য চলে যাও, কুইক। কিন্তু কোথায় পালাবে তুমি কামাখ্যা সেন? না, কোনো উপায় নেই। নিজের অবিমৃষ্যকারিতার জন্য নিজেই তুমি মৃত্যুকে ডেকে এনেছ। সুতরাং যেখানেই যাও না কেন, নিয়তির অমোঘ নির্দেশ তোমাকে মেনে নিতেই হবে। স্বদেশবাসী হলেও স্বাধীনতার শত্রুর ক্ষমা নেই। মুন্সিগঞ্জ থেকে ঢাকা আশ্রয় নিলেন উয়ারি র্যাঙ্কিং স্ট্রিটে সদর মহকুমা হাকিম শচীন চ্যাটার্জির বাংলোতে। যাক, বাঁচা গেল, কাকপক্ষীও টের পায়নি এখানে আসার খবরটা, সুতরাং নিশ্চিন্ত।
নিশ্চিন্ত হতে পারলেন না গৃহস্বামী শচীন চ্যাটার্জি। লোকটির অসম্ভব পপুলারিটির কথা তার অজানা নয়। কখন কি ঘটে যায় কে বলতে পারে। তাই বারবার তিনি সতর্কবাণী উচ্চারণ করলেন, রাত্রিরে শোবার আগে জানালাগুলো নিজের হাতে বন্ধ করতে ভুলবেন না যেন, দোহাই আপনার। ঠিক আছে ঠিক আছে, তাচ্ছিল্যের হাসি হাসলেন কামাখ্যা সেন। যত সব ভিতুর কাণ্ড, সদর ফটকে সশস্ত্র প্রহরী রয়েছে, তবু কিনা এত ভয়। ভয়ের কি আছে? তাছাড়া এত দূরে এসে এখানে তার সন্ধানই বা ওরা পাবে কি করে, জানলে তো। উনিশশো বত্রিশ সাল সাতাশে জুন, রাত অনেক, সারা পৃথিবী ঘুমিয়ে পড়েছে নিঝুম ঘুমের অন্তরালে। শুধু ঘুম নেই কামাখ্যা সেনের চোখে। বড্ড গরম, জানালাটা একটু খুলে দিলে হয় না? হলোই বা একতলা, তবু চারপাশে সশস্ত্র প্রহরী রয়েছে। এখান থেকেও তাদের বুটের শব্দ কানে আসছে। তাহলে ভয়ের কি আছে? আস্তে আস্তে জানালাটা খুলে দিলেন কামাখ্যা সেন। আহ, বাইরের খোলা হাওয়ায় প্রাণটা যেন জুড়িয়ে গেল। কিন্তু এ কি, কে জানালার বাইরে দাঁড়িয়ে? হাতে ওর কি ওটা? এতটুকুও শব্দ করার মতো অবকাশ পেলেন না কামাখ্যা সেন। তার আগেই সশব্দে রিভলভার গর্জে উঠল, দ্রাম দ্রাম দ্রাম। আচমকা ঘুম ভেঙে গেল গৃহস্বামী শচীন বাবুর। কিসের যেন একটা শব্দ হলো না? সঙ্গে সঙ্গে তিনি হন্তদন্ত হয়ে ছুটে এলেন কামাখ্যা সেনের ঘরে। ছুটে এলো বাংলোর প্রতিটি প্রাণী। কিন্তু কামাখ্যা সেন তখন কোথায়? অব্যর্থ গুলির আঘাতে ততক্ষণে তিনি শেষ। ছুটে এলো পুলিশ বাহিনী, ছুটে এলো শাসক সম্প্রদায়, কিন্তু সব বৃথা। আততায়ীর কোনো চিহ্নই নেই সেখানে, যেন হাওয়ায় মিশে গেছে লোকটা। সংবাদপত্র থেকেই তার বিবরণ এখানে তুলে দিচ্ছি। ঢাকায় গুলির আঘাতে মুন্সিগঞ্জের ম্যাজিস্ট্রেট মিস্টার কামাখ্যা প্রসাদ সেন নিহত। ঢাকা, সাতাশে জুন। মুন্সিগঞ্জের special magistrate mister Kamakhya Prasad Sen অদ্য ভোর চারটায় অজ্ঞাত আততায়ীর গুলিতে নিহত হইয়াছেন। মিস্টার সেন কয়েকদিনের জন্য ঢাকায় আসিয়াছিলেন এবং উয়ারিতে সদর মহকুমা ম্যাজিস্ট্রেট মিস্টার এস এম চ্যাটার্জির বাড়িতে অবস্থান করিতেছিলেন। আনন্দবাজার, আঠাশ ছয় বত্রিশ।
এবার শোনো ঘটনার পরের দিনের খবর। নিহত ম্যাজিস্ট্রেটের লাশ কুমিল্লায় প্রেরিত। গতকাল সকালবেলা মিস্টার কামাখ্যা প্রসাদ সেন গুলির আঘাতে নিহত হন। এ সংবাদ পাঠকবর্গ অবগত আছেন। মিস্টার সেনের বিধবা পত্নী ঢাকাতে যাইয়া তাহার স্বামীর শেষ চিহ্ন দেখিতে অসমর্থ হওয়াতে মিস্টার সেনের শব একটি বরফের বাক্সে পুরিয়া কুমিল্লাতে প্রেরণ করা হয়। এই হত্যাকাণ্ড সম্পর্কে সন্দেহক্রমে এ পর্যন্ত তেরো জন যুবককে গ্রেপ্তার করা হইয়াছে। আনন্দবাজার উনত্রিশ ছয় দুই। দুর্বলের প্রতি সবলের অত্যাচার ইতিহাস কোনোদিনও ক্ষমা করে না মল্লিকা। তাই কামাখ্যা সেনের নিহত হবার খবর শুনে সেদিন ধন্য ধন্য করে উঠেছিল গোটা বিক্রমপুর। মুক্তির নিঃশ্বাস ফেলেছিল হাজার হাজার লক্ষ লক্ষ অসহায় নির্যাতিতা নারী। মুক্তি, মুক্তি, মুক্তি। অত্যাচারী কামাখ্যা সেন বিদায় নিয়েছে, এবার অবারিত মুক্তি। শুধু কামাখ্যা সেন নয়, ইতিহাসের এই অমোঘ নির্দেশকে সংসারে কোনো অত্যাচারী শাসকই বুঝি কোনোদিন এড়াতে পারেনি। জালিয়ানওয়ালাবাগের সেই নৃশংস হত্যাকাণ্ডের নায়ক মাইকেল ও ডায়ারি কি তা পেরেছিল কোনোদিন? না, পারেনি। শত শত নিরস্ত্র অসহায় মানুষের তাজা রক্তে একদিন যে গোটা পঞ্চনদের মাটিকে ভিজিয়ে দিয়েছিল, পরবর্তীকালে সেই পঞ্চনদের উধম সিংই তাকে রক্ত দিয়ে প্রায়শ্চিত্ত করতে বাধ্য করেছিলেন খাস ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে। জালিয়ানওয়ালাবাগ শত সহস্র নিরপরাধ নরনারীর রক্তে সেদিন লাল হয়ে গিয়েছিল ঐতিহাসিক জালিয়ানওয়ালাবাগের মাটি। বৃদ্ধ, যুবক, শিশু কেউ বাদ যায়নি। এমনকি গর্ভবতী নারীরা পর্যন্ত সেদিন রেহাই পায়নি পাঞ্জাবের কুখ্যাত গভর্নর মাইকেল ও ডায়ার এবং তার উপযুক্ত সহচর সেনাধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল হ্যারি ডায়ারের পাশবিক অত্যাচার থেকে। শুধু অস্ত্রহীন, অবলম্বনহীন, নির্দোষ নরনারীকে বুলেটের বন্যায় ধরাশায়ী করেই ওরা সেদিন ক্ষান্ত থাকেনি। শহরের গণ্যমান্য নাগরিকদের ঘর থেকে বাইরে টেনে এনে বুকে হেঁটে পথ চলতে বাধ্য করা, প্রকাশ্য রাজপথে তাদের দিয়ে নাকে খত দেওয়ানো, জোয়ানদের বেত মেরে মেরে অজ্ঞান করা, মেয়েদের বেআব্রু করে থুথু দেওয়া, সভ্যতার মুখোশ পরা সেই নরপশুদের কাছে এসব ছিল সেদিন একটা খেলা মাত্র।
খবর শুনে সারা দেশ স্তম্ভিত। তারপরই আসমুদ্র হিমাচল ফেটে পড়ল তীব্র প্রতিবাদে। ধিক তোমাদের, শত ধিক, এই কি তোমাদের সভ্যতার নমুনা? তোমরা পশুরও অধম। কোটি কোটি নিপীড়িত মানুষের ক্ষোভ ও বেদনা ভাষায় রূপ পেল বিশ্বকবি রবীন্দ্রনাথের কণ্ঠে। নিজের নাইট উপাধি ত্যাগ করে বড়লাট লর্ড চেমসফোর্ডকে তিনি লিখলেন, বিচারের নামে যারা আমাদের দেশের অসহায় নরনারীকে এভাবে নির্বিচারে হত্যা করতে পারে, তাদের দেওয়া এই সম্মানের গুরুভার বইতে আমি অক্ষম। শুধু রবীন্দ্রনাথ নন, স্যার শঙ্কর নায়ারের মতো ব্রিটিশ ভক্ত নাগরিক পর্যন্ত বড়লাটের কাউন্সিল থেকে পদত্যাগ করলেন ক্ষুব্ধ হয়ে। যেভাবে আমার অসহায় দেশবাসীকে তোমরা হত্যা করেছ, তারপর শাসন কার্যের কোনো ব্যাপারে যুক্ত থাকা আমার পক্ষে সম্ভব নয়, দয়া করে আমাকে রেহাই দাও। উত্তরে ব্রিগেডিয়ার জেনারেলের সে কি দম্ভোক্তি, সে কি অট্টহাসি। দুর্ভাগ্য, আমার কাছে সেদিন এক হাজার দুশো পঞ্চাশ রাউন্ড গুলির মধ্যে আর একটাও অবশিষ্ট ছিল না। থাকলে তারও সদ্ব্যবহার করতাম। রাস্তাটা সরু, তাই মেশিন গান দুটো ভেতরে নিয়ে যেতে পারিনি। পারলে আমার চাইতে বেশি খুশি বোধ করি আর কেউ হতো না। একই কথার প্রতিধ্বনি শোনা গেল পাঞ্জাবের গভর্নর মাইকেল ও ডায়ারের মুখ থেকে। ঠিকই করেছেন ব্রিগেডিয়ার জেনারেল, নেটিভরা উপযুক্ত শাস্তিই পেয়েছে। বিলেতের হাউস অফ লর্ডসেও সেই একই অভিমত। উল্টে তারা আরো অভিনন্দন জানালেন ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারকে। তার চাইতেও বেশি করলেন বিলেতের অভিজাত শ্রেণীর নরনারীগণ। শুধু অভিনন্দন নয়, সঙ্গে ছাব্বিশ হাজার পাউন্ড তারা ব্রিগেডিয়ার জেনারেলকে পুরস্কার দিলেন তার এই অসাধারণ বীরত্বের জন্য। বীরত্বই বটে, তাই এখানেই বীর সুন্দর থামলেন না। কিছুদিন বাদে আবার তিনি বীরত্ব দেখালেন India as I knew it নামে একটি বই লিখে, যার মূল বক্তব্য হল ভারতবাসী মনুষ্য নামেরও অযোগ্য, ভারবাহী পশুর চাইতে তাদের মর্যাদা কোনো ক্রমেই উচ্চ স্তরের নয়, হতে পারে না, হওয়া উচিত নয়। কতই বা সেদিন বয়স ছিল উধম সিংয়ের, চোদ্দ পনেরো বছরের কিশোর মাত্র। সেই কিশোর মনেই সেদিন জন্ম নিল বিচিত্র এক অনুভূতি, বিচিত্র এক চেতনা। যারা অকারণে আমার দেশের সহস্রাধিক ভাই বোনকে হত্যা করেছে, একদিন তাদের আমি নিজের হাতে হত্যা করব, তাদের রক্ত দিয়ে হোলি খেলব।
তারপর এক এক করে কেটে গেল দীর্ঘ একুশ বছর। উধম সিং তখনও নিজের প্রতিজ্ঞায় স্থির, প্রতিশোধ আমি নেবই। কিন্তু ব্রিগেডিয়ার জেনারেলকে আর পাওয়া যাবে না, মহাকাল তাকে আগেই ছিনিয়ে নিয়েছে। বাকি রয়েছে ওই কুখ্যাত গভর্নর ও ডায়ার, তাকেই আমি হত্যা করব, করবই। কিন্তু কোথায় ও ডায়ার? চাকুরি জীবন থেকে অবসর নিয়ে তিনি তখন বহাল তবিয়তে বিলেতে। বিলেতেই আমি যাব। উধম সিং তখন মরিয়া, একজন ফাঁকি দিয়ে সরে পড়েছে, আর একজন যেন কোনো রকমেই পালাতে না পারে, তাকে আমার চাই। তার জন্য বিলেতে কেন, পৃথিবীর অন্য প্রান্তে যেতেও আমি কুণ্ঠিত হব না। অবশেষে বিলেত। তারপর শুরু হলো প্রতীক্ষা। কোথায় সেই শয়তান? শুধু একটা সুযোগ চাই, তার মুখোমুখি দাঁড়াবার মতো একটা মাত্র সুযোগ। অবশেষে এলো সেই ঐতিহাসিক উনিশশো চল্লিশ সালের তেরোই মার্চ। বিলেতের ক্যাক্সটন হলের টিউটর রুমে সেদিন দারুণ ভিড়। রয়্যাল সেন্ট্রাল এশিয়ান সোসাইটি ও ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের উদ্যোগে এক সভা আহ্বান করা হয়েছে। বিষয়বস্তু আফগানিস্তানের রাজনৈতিক পরিস্থিতি। সভাপতি লর্ড জেটল্যান্ড। সভায় তিল ধারণেরও জায়গা নেই। নিমন্ত্রিত অতিথিদের মধ্যে অনেকেই এসে গেছেন, উধম সিংও রয়েছেন তাদের মধ্যে। বেলা তখন প্রায় তিনটে। কেসিংটনের গৃহ থেকে সভার উদ্দেশ্যে যাবার কালে পরিজনদের লক্ষ্য করে জানালেন ও Dyer, good bye, I shall be back in time for tea at five o'clock. অর্থাৎ পাঁচটার সময় ফিরে এসে এখানেই তিনি চা খাবেন। শুরু হলো সভার কাজ। প্রথমেই উঠে দাঁড়ালেন Lord Zetland. Ladies and gentleman. সহসা কি দেখে চোখ দুটো ধকধক করে জ্বলে উঠল উধম সিংয়ের। কে? কে? এইমাত্র কে এসে ঢুকলো টিউটর রুমে? কে এই লোকটা? মাইকেল ও ডায়ার না? হ্যাঁ, তাই তো, যাকে নিজের হাতে হত্যা করার একান্ত সাধ এতকাল ধরে তিনি মনে মনে পোষণ করে এসেছেন, সেই নররক্তলোভী মাইকেল ও ডায়ারই তো এই মুহূর্তে তার মুখোমুখি এসে দাঁড়িয়েছে। সঙ্গে সঙ্গে পকেটে হাত দিলেন উধম সিং। আজ কোথায় যাবে শয়তান? কিন্তু না, অনেক দূর। ভিড় ঠেলে আস্তে আস্তে আরো খানিকটা এগিয়ে যাওয়া দরকার, নইলে ফসকে যেতে পারে। না, সে সুযোগ ওকে দেওয়া হবে না।
সভা শেষ, এবার বিদায় নেবার পালা। বিদায় নেবার পালাই বটে, কারণ ইতিমধ্যেই ভিড় ঠেলে এগিয়ে গিয়ে উধম সিং পজিশন নিয়েছেন দেয়ালে পিঠ দিয়ে দাঁড়িয়ে। আর দেরি নেই। ওই যে ও ডায়ার চেয়ার ছেড়ে এদিকেই এগিয়ে আসছে একটু একটু করে। আরো কাছে, আর একটু, হ্যাঁ এবার হয়েছে। সহসা রক্তে যেন আগুন ধরে গেল উধম সিংয়ের। পেয়েছি, দীর্ঘ প্রতীক্ষার পরে আজ তোমাকে পেয়েছি। এবার তাকিয়ে দেখো যে ভারতবাসী তার জাতীয় অবমাননার চরম প্রতিশোধ নিতে জানে কিনা। বুঝি এক লহমার ব্যাপার। তারপর চোখের পলক ফেলতে না ফেলতেই উধম সিংয়ের হাতের রিভলভার সশব্দে গর্জে উঠল, দ্রাম দ্রাম দ্রাম। এক গুলিতেই শেষ। তবু সবকটি গুলি উধম সিং শেষ করলেন এক এক করে। শত্রু শেষ রাখতে নেই, একেবারে নিশ্চিন্ত হওয়া ভালো। শুরু হলো হইচই, চিৎকার আর চেঁচামেচি। সর্বনাশ, পালাও, বাঁচতে চাও তো এক্ষুনি পালাও এখান থেকে। উধম সিং নির্বিকার, ধীর স্থির ভাবেই তিনি আত্মসমর্পণ করলেন শ্বেতাঙ্গ পুলিশের কাছে। জীবনের একমাত্র সাধ আজ এতদিন পরে তার সার্থক হয়েছে। আজ তিনি সুখী, সার্থক ও বিজয়ী। খবর শুনে সারা ভারতে সেদিন কি প্রচণ্ড আলোড়ন। সাবাস উধম সিং, সাবাস, তুমি দেখালে বটে, তোমার তুলনা নেই। সত্যিই তুলনা নেই, কারণ একটি গুলিও তার ব্যর্থ হয়নি, সব কটাই কাজে লেগেছে। একটা পিঠে ঢুকে দেহের বাঁ পাশ দিয়ে ছিটকে বেরিয়ে গেছে, অন্যটা ঢুকেছে পেটে, দুটোই মারাত্মক। পরদিনই উধম সিংকে হাজির করা হলো ম্যাজিস্ট্রেটের কোর্টে। তারপর শুরু হলো জেরা। কি নাম তোমার? বয়ে গেছে উধম সিং এর জবাব দিতে, তাই সবকিছু উপেক্ষা করে তাকিয়ে রইলেন অন্যদিকে। কাগজপত্র থেকে জানা গেছে তোমার নাম রাম মোহাম্মদ সিং আজাদ, পেশায় ইঞ্জিনিয়ার, তাই কি? উধম সিং তেমনি নিঃশব্দ, যেন শুনতেই পাননি তিনি কোনো কিছু। শুরু হলো তদন্ত। কে এই রাম মোহাম্মদ সিং আজাদ? কি তার পরিচয়? পরিচয় জানা গেল কয়েকদিন বাদে। আসামি পাঞ্জাবের অধিবাসী, নাম উধম সিং। তবে সচরাচর রাম মোহাম্মদ সিং আজাদ নামেই সে নিজের পরিচয় দিতে অভ্যস্ত। শুধু এখন থেকে নয়, অনেকদিন আগে থেকেই। তাছাড়া আসামি সাময়িক উত্তেজনাবশত এ কাজ করেনি। বেশ বোঝা যায় যে অনেকদিন ধরেই সে এ ব্যাপারে নিজেকে প্রস্তুত করছিল।
সোশ্যালিস্ট পার্টির কর্মী হিসেবে ইতিপূর্বে জেলও খেটেছিল রাজদ্রোহকর বক্তৃতা দেবার অপরাধে, তবে এখানে নয়, ভারতে। আবার উধম সিংকে কোর্টে হাজির করা হলো এপ্রিল মাসের দুই তারিখে। তারপর শুরু হলো প্রশ্ন। তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই উধম সিং। কে উধম সিং? আমি উধম সিং নই, আমার নাম রাম মোহাম্মদ সিং আজাদ। কিন্তু আমরা জানি তোমার আসল নাম উধম সিং। নিজেকে সর্বত্র রাম মোহাম্মদ সিং আজাদ বলে পরিচয় দাও কেন? আমার খুশি, তবু সবকিছুর পেছনেই একটা যুক্তি থাকা উচিত। যুক্তি আমারও আছে। কি যুক্তি? উধম সিং বলতে পাঞ্জাবি ছাড়া আর কিছুই বোঝায় না। নিজেকে আমি ওই ক্ষুদ্র গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখতে ইচ্ছুক নই। ভারতে বিভিন্ন ধর্মাবলম্বী বিভিন্ন জাতির বাস। কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ শিখ, কেউ খ্রিস্টান, কেউ বা অন্য কোনো ধর্মমতে বিশ্বাসী। রাম মোহাম্মদ সিং আজাদ নামটার মধ্যে আমি একটা সর্বভারতীয় সমন্বয় খুঁজে পাই, তাই ও নামে সর্বত্র নিজের পরিচয় দিয়ে থাকি। তুমি দোষী না নির্দোষ? কেন, তাতে কোনো সন্দেহ আছে নাকি? হাসলেন উধম সিং। নিজের অপরাধের জন্য তুমি কি অনুতপ্ত? নেভার, গর্জে উঠলেন উধম সিং। কক্ষনো না, বিন্দুমাত্রও না। তুমি যা বলছো তা ভেবে চিনতে বলছো নিশ্চয়ই? নিশ্চয়ই। আমি এতটুকুও দুঃখিত নই আমার কৃতকর্মের জন্য। ওই লোকটার বিরুদ্ধে আমার চরম অভিযোগ জমা হয়েছিল অনেক দিন ধরে, সেদিক থেকে আমি ঠিকই করেছি। তোমার এই স্বীকৃতির অর্থ কি জানো? খুব জানি। মৃত্যুর জন্য আমি মোটেই পরোয়া করিনি। বুড়ো বয়স পর্যন্ত বেঁচে থেকে কি লাভ? ওই তো লর্ড জেটল্যান্ড বুড়ো বয়সে এখনো দিব্যি বেঁচে আছেন, কি লাভ? ভেবেছিলাম দুজনকেই মুক্তি দেব। ছুঁড়েও ছিলাম ওর পাকস্থলী লক্ষ্য করে একটা গুলি। দুর্ভাগ্য, বেঁচে গেলেম। একুশে এপ্রিল বো স্ট্রিট পুলিশ কোর্টে চার্জ আনা হলো উধম সিং এর বিরুদ্ধে। অপরাধ ইচ্ছাকৃত নরহত্যা। উধম সিং নির্বিকার, করুক না ওরা যত খুশি মামলা, আমি যা ভালো বুঝেছি করেছি, ব্যাস ফুরিয়ে গেল। দেশটা ভারত নয়, বিলেত। তাই হত্যা অপরাধে অভিযুক্ত আসামি হলেও এক শ্রেণীর ইংরেজ অফিসার কিন্তু এই অসাধারণ বীরত্বের জন্য মনে মনে উধম সিংকে শ্রদ্ধা না করে পারেননি। তাদের একজন একদিন সেলে আবদ্ধ উধম সিংকে লক্ষ্য করে বললেন, কনগ্রাচুলেশন my dear friend, যেভাবে তুমি তোমার জাতীয় অবমাননার প্রতিশোধ নিয়েছ তার জন্য মনে মনে আমি তোমাকে সত্যিই শ্রদ্ধা করি।
ধন্যবাদ, হাসলেন উধম সিং। মনে হয় তোমার বিচার শেষ হতে অনেক দিন লাগবে। কারণ? দেরির কি আছে, সবই তো পরিষ্কার। নিজের জীবনের জন্য কি তোমার একবারও দুঃখ হয় না? মোটেই না। কেন দুঃখ হবে? আমি যে দেখেছি আমার দেশের মানুষকে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসনে উপবাসে নিঃশেষ হয়ে যেতে। না, আমি দুঃখিত নই। নিজের জন্য এতটুকুও দুঃখ হয় না আমার। আমি যা করেছি ঠিকই করেছি। এ তো আমার মহান কর্তব্য। দেশের সম্মান রক্ষার্থে প্রাণ দেব, এ যে আমার পক্ষে আশাতীত সৌভাগ্য। কাজেও তাই হলো। শেষ পর্যন্ত Old Bailey Central Criminal Court রায় দিল প্রাণদণ্ড। আদেশ শুনে এতটুকুও মাথা নোয়ালেন না উধম সিং। কোন রকম ক্ষমা ভিক্ষা নয়, তার কাজ শেষ, এবার তার ছুটি। উনিশশো চল্লিশ সালের পয়লা জুন বীরের মতোই বুক টান করে পেন্টনভেলি জেলের ফাঁসি মঞ্চে গিয়ে দাঁড়ালেন উধম সিং। আজ এখানেই শেষ হলো আমি সুভাষ বলছি গ্রন্থের বাইশতম পর্বের পাঠ। আবারও বলছি, তোমরা যারা সাবস্ক্রাইব করনি অথচ গল্প শুনছো, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। প্লিজ একটা লাইক দিয়ে দিও, কমেন্টেও জানাতে পারো ভালো লেগেছে কিনা। আবার আসবো আরো একটি নতুন পর্ব নিয়ে। আজ আসি, ভালো থেকো সবাই।